আরে আমি আগে কইলাম আমার গেটির ধরে কে লেগে আনছে।
আপনার ঘেড়ি ধরে আনছে বরকত। ও শাস্তি হইলো আপনি এই অনুষ্ঠান শেষ করার পর ওর ঘেড়ি ধরে বাড়ি লয়ে যাবেন। চুপ কর, এমনি কইলাম। এখন আপনাদের আর কারো কিছু জানার আছে?
দূর মেয়ে, স্কুল যাওয়ার বয়স আমার কোনো নাই।
শোনেন, ব্যায়ামের স্কুলে যাওয়ানোর জন্য ওই বয়স লাগে না, শরীরটা লাগে, শরীরটা, বুঝতে পারছেন?
খালি শরীরটা লাগে, শরীরটা।
আপনাদের আরো কারো কিছু জানার আছে?
আমার স্কুলে যাওয়ার দরকার না, আমার স্বাস্থ্য এমনি ভালো আছে।
বরকতটা কিছু বুঝছত নি?
কি মধু ভাই?
আরে আমরা পিছায় পড়লাম না।
হ্যাঁ
হ্যাঁ, মানিক ওইদিকে যাত্রা ঠিকই শুরু করলো, আর আমরা দুইজন মিলে একটা স্কুল তৈরি করতে পারলাম না। ওইদিকে সোয়াতিরও দেশে চলে আসলো, একটা মান সম্মানে টানাটানি পড়ে গেছে।
হ্যাঁ মধু ভাই, এটা অবশ্য একটা খাঁটি কথা কইছেন আপনি।
কি করতাম সেইটা ক।
কি করতাম মানে? আপনি কোন? আপনি হয়েছেন কে গুরু মানুষ।
শোন, আজকাই স্কুলের লাইগা ছাত্র ছাত্রী জোগাড় করান লাগতো।
তাহলে কি ভাই পোস্টার ছাপান অর্ডার দিয়ে দেবো? আরেকটা কাম করতাম পারি।
কি কাম?
ওই যে সেদিন মাইকিং করছিলাম না, ভালো কাম করছিল কিন্তু।
আরে না না, মাইকিং করা যেত না। শোন, আজকে থেকে যুদ্ধে ঝাঁপায় পড়ান লাগবো।
যুদ্ধ? এটা কি কর মতি ভাই? শেষমেশ যুদ্ধ করতে হবে ছাত্র আনার লেগা? না ভাই, যুদ্ধ খুব বয়স জিনিস। আব্বার কাছে ৭১ সনের যুদ্ধের কথা শুনছি তো। এক কাজ করি, মনে করেন যে বাড়ির থেকে জোর কইরা ফুলাফান্ডি গাড়ির দূরে লইয়ে ফিরে যাচ্ছে ভালো।
আরে না, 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 আরে আমরা স্কুলের একটা সুনাম আছে না। তুই এক কাম কর, তুই হগল এক লগে কর, আমি তাকে কিছু কমু, তাকে বুঝাবো।
এটা কোনো কাম হইলো? এটা তো খুবই সোজা কাম। আমি কালকে সব ব্যবস্থা করব।
আরে না, কালকে না, আজকেই।
আজকাই ঠিক আছে, তাহলে মনে করেন আমি আজকেই সব ফুলাফান্ডির ব্যবস্থা করতেছি, আপনি আসেন।
আচ্ছা হন না, স্কুলের তো একটা নাম দেওয়ান লাগে।
নাম তো ঠিকই আছে, মনে করেন যে বরকতমতি ভাই ভাই ব্যায়াম করে বাঁচতে চাই।
আরে না না, এত বড় নাম দেওয়া যেত না। ফোন ছোট নাম লাগবে, ছোট নাম। মনে কর ওই মতি বরকত ব্যায়ামের স্কুল।
না, বরকতমতি ব্যায়াম করতি।
ধর মতি বরকত ব্যায়ামের স্কুল, এটাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই কয়টা আপ্পা দিয়ে আয়েন, আমি সব ব্যবস্থা করতেছি।
এটা বেশি করে জোগাড় করিস।
মনে করেন যে বাইর থেকে টাইম না লই সবগুলো।
আপনারা বসেন, ধৈর্য ধরে বসেন, আমরা তাকদা আমাদের অনুষ্ঠান শুরু করতেছি। এই অনুষ্ঠান শুরু করার আগে আপনারা যে যেখানে আছেন তাকদা চলে আসেন। এখন বক্তব্য রাখবেন। হ্যাঁ ঠিক আছে তো নাকি? এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের তথা আমাদের এই গ্রামের সবচেয়ে সেরা পালোয়ান আমাদের মতি ভাই। হাতাল দেন, হাতাল দেন।
সমবেত ভাই ও বোনেরা,
বইনেরা নাই তো, সব ভাই তো।
তুমি একটু চুপ করো, ভাই বোন সবার জন্য। সমবেত ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জানেন না আমাদের এই গ্রাম আজকে একটা চরম সংকটের মুখে। কেমনে? হ্যাঁ, স্বাস্থ্যই হইল সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কামে মন বসতো না, কোনো কাম করতে মন চাইতো না। তাই স্বাস্থ্য ভালো রাখতে হইলে প্রয়োজন নিয়মিত শরীর চর্চা করা,
ব্যায়াম ব্যায়াম করা, ব্যায়াম করা,
ব্যায়াম করা। কিন্তু আমাদের এই গ্রামের মানুষ কোনো সময় এক মুহূর্তের জন্য শরীর চর্চা করে না।
সব কুইরা খালি হইতে থাকে।
তুই একটু চুপ কর। তাই আপনার কথা চিন্তা কইরা আমি মতি এই গ্রামের মধ্যে এইখানে একটা ব্যায়ামের স্কুল তৈরি করছি।
নামও আছে স্কুলের।
আমি কইতাছি স্কুলের নাম মতি বরকত ব্যায়ামের স্কুল। আপনারা আজকে থেকে এইখানে আসবেন, শরীর চর্চা করবেন, শরীর ঠিক রাখবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই হইল সকল সুখের মূল।
মূল।
এখন আপনাদের আর কিছু জানার আছে আপনারা জিজ্ঞেস করেন।
আমার শরীরটা তো ভালোই আছে, আমার কি ব্যায়াম করার লাগবো?
ওই মিয়া, মোটা হলে কি শরীর স্বাস্থ্য হয়? পেটের মধ্যে তো ওটা ভুলে নিয়ে শরীর স্বাস্থ্য হয় মিয়া?
আমি কইতাছি বরকত, শোনেন কাকা, শোনেন, আপনার যে পেট আর যে শরীর মোটা তাজা থাকলে চলতো না, শরীর স্বাস্থ্য হওয়া দরকার আপনার মতো এইরকম, যাতে আপনি চলতে ফিরতে পারেন।
চিকন পেট, হ্যাঁ
আপনার যে পেট আর শরীর, আপনি চলতে পারবেন না, হাঁটতে পারবেন না, বসলে উঠতে পারবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনার তো চারিদিকে ভুঁড়ি,
আমি কইতাছি আপনাদের আর কারো কিছু জিজ্ঞেস করার আছে?
আরে আমি আগে কইলেন আমার গেটির ধরে কে লেগে আনছে।
আপনার ঘেড়ি ধরে আনছে বরকত, ও শাস্তি হইল আপনি এই অনুষ্ঠান শেষ করার পর ওর ঘেড়ি ধরে বাড়ি লয়ে যাবেন। চুপ কর, এমনি কইলাম। এখন আপনাদের আর কারো কিছু জানার আছে?
দূর মেয়ে, স্কুল টিস্কুল যাওয়ার বয়স আমার কোনো নাই।
শোনেন, ব্যায়ামের স্কুলে যাওয়ানোর জন্য ওই বয়স লাগে না, শরীরটা লাগে, শরীরটা, বুঝতে পারছেন?
খালি শরীরটা লাগে, শরীরটা।
আপনাদের আরো কারো কিছু জানার আছে?
আমার স্কুলে যাওয়ার দরকার না, আমার স্বাস্থ্য এমনি ভালো আছে।
খাওয়ানোর টাকা পাই না, আবার স্কুলে ভর্তি হবো কেমনে?
হ্যাঁ, এইবার আসল কথায় আইছেন।
আপনারা লাইগা আমরা প্ল্যান করছি, আপনারা যারা এই স্কুলে ভর্তি হইবেন তাদের বেতন দেওয়া লাগতো না,
তাদেরকে উল্টা চা পানি খাওয়াবে
চা পানি না, আপনাদেরকে উল্টো টাকা পয়সা দেওয়া হবে। কিন্তু কত টাকা দেওয়া হবে এখন আমরা বলবো না।
না, এটা আমরা এখন বলতে পারবো না। আমরা পরে
আমি কইতাছি তো, মাস গেলে আমরা টাকা দেবো, কত টাকা দেবো সেটা পরে জানতে পারবেন।
দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন কইরা আমরা একটা হিসাব নিকাশ কইরা এটা আপনাদের জানানো হয়।
এখন আপনাদের আর কারো কিছু জানার আছে? জানার নাই? ঠিক আছে, এখন আজকে থেকে আপনারা ব্যায়াম শুরু করেন, শরীর চর্চা শুরু করেন। আসেন, উঠে উঠে আসেন। এইখানে দেখেন অনেক জিনিসপত্র আছে, এইটাই ব্যায়াম করতে হয়।
আসেন, দলে দলে আসেন। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মনে করেন যে
এই যে এইগুলো আছে, এরে বলে হচ্ছে ডাম্বেল। ডাম্বেল এই দেখেন এমনি এমনি করতে হয়।
হ্যাঁ এমনি এমনি করলেই ব্যায়াম হয়ে যায়।
আরো আছে এই যে এইগুলো।
এই কি করতেছ? ব্যায়াম করতেছি। কালা গরু দিলাম জানি না আব্বা। এই ব্যায়াম করলে বাঁচাইবো? মতি ভাই কইছে ব্যায়াম করলে নাকি শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তোর ব্যায়াম করতে গেছি কেটা? ওই।